নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকালে কাজটা শেষ করে ফেলছি। তো এখন রান্না বসাবো, যে কী রান্না করবো আপনাদেরকে তো আজকে দেখাইমু। আজকে আর বেশি কিছু রান্না দেখাইতাম না, আজকে কচু রান্না করবো, কচু ভর্তা রান্না করবো। তো কচুটা এখন আমি কাটিয়ে নেবো। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন যে কীভাবে আমি কচু ভর্তা করি। বন্ধুরা, এদিকে আমি পেঁপে কচুটি ছুলে রেখে দিছি, এটা এখন আমি ধুয়ে ভাতে সিদ্ধ দিব গো। কারণ পেঁপে ভাতে সিদ্ধ দিতাম না, পেঁপেটা আলাদা সিদ্ধ দিব, ভাতে সিদ্ধ দিলে আর পরে বেশি পাওয়া যেত না। তো তার জন্য আমি কচুটা খালি সিদ্ধ দিব ভাতে। তো বন্ধুরা, এদিকে আমি ভাতে কচুটি সিদ্ধ দিয়ে নিতেছি। এই ভর্তাটা ভাতে সিদ্ধ দিলে কিন্তু স্বাদ লাগে, সরষে দিয়ে ভর্তা করবাম পরে, পরে আপনাদেরকে দেখাইমু তো অবশ্যই কীভাবে ভর্তা করা হয় এটা। তো বন্ধুরা দেখেন, ফুল গাছটি ফুলের কলি আছে, একটা দুইটা ফুল ধরে এখন ভালোই, এখন পূজা দিতে পারি, কারণ ফুলের লাগি তো যাইতে হয় অনেক দূরে। এখন তো নিজে লাগাইছি দেখে ফুল গাছ ফুল ধরে, একটা দুইটা পূজা দিতে পারি ঠাকুরের এনে। এই যে কৈরবি ফুলের গাছ, এখনো কৈরবি ফুলটি ধরে নাই, ধরবে। দেখেন আমাদের এনার প্রাকৃতিটি কত সুন্দর। আকাশটা আজকে মনে হয় মেঘলা মেঘলা, রোদ উঠবো। কালকে প্রচুর গরম গেছে, রাত করে আবার বৃষ্টি হয়েছিল। আজকে রোদ উঠবো মনে হয়, দেখা যাইতেছে একটু অন্ধকার অন্ধকার, তাও মনে হয় রোদ উঠবো, সূর্য উঠছে তো। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জায়গা দেখাইতেছি আজকে। যেটা দেখাইছি সবসময়, সবসময় না, প্রথম যখন ভিডিও করতাম তখন আমি আপনাদেরকে এটা দেখাইতাম জায়গাটা। তো আজকে আবার দেখাইতেছি আমাদের বাড়ির উত্তর সাইডে জায়গাটা। এই জায়গাটা অনেক খোলামেলা। এদিকের প্রাকৃতিটি কিন্তু অনেক সুন্দর। সকালের সময় পাখির ডাক খুব সুন্দর লাগে। এদিকে দেখেন ঢেঁড়স গাছ, আমরা এটিকে ঢেঁড়স গাছ বলি, অনেকে বলে ডেন্ডি গাছ। এদিকে বিশ্রা করছিল অনেক, পেঁপে গাছ লাগাইছে, পেঁপেটি একটা দুইটা পেঁপে ধরছে। তো বন্ধুরা, আপনাদের কাছে তো আমার আর একটা অনুরোধ, কারণ আমি তো নতুন ভিডিও করি, অনেক কিছু বলতে পারি না, অনেক সময় ভুল টুল হয় ভিডিওর মধ্যে, দয়া করে আপনারা ক্ষমা করে দেবেন। আর অবশ্যই দাদাভাই দিদিভাইরা আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।
কারণ আপনারা যদি আমার ভিডিওটা যদি না দেখেন, তাহলে তো আমি সামনের দিকে এগোতে পারতাম না। আর আপনারা যদি আমার ভিডিওটা সাবস্ক্রাইব না করেন, তাহলে তো আমি ভিডিও করে তো আমার কোনো লাভ নাই। কারণ আপনারা যদি আমার ভিডিওটা না দেখেন, কারণ ভিডিও করে তো আমার কোনো ইয়ে হইতো না, লাভ হইতো না। দয়া করে আপনারা আমার ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে, কারণ আমি সব কিছু চাই দেখাইতে। কারণ আমরা তো ঘরের কাজ টাজ কইরা পরে আর তো বাইরে আর যাইতে পারি না, কারণ অনেক কাজ টাজ থাকে ঘরে। সব কিছু তো আর ভিডিওর মধ্যে দেখাইতেও পারি না আপনাদেরকে, সব কিছু তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তার জন্য আপনাদেরকে সব কিছু আমি দেখাই না, যা পারি আমি তাই দেখাই, আর বাইরের কিছু দেখাই না। কারণ প্রতিদিন তো আমার বাইরের কিছু দেখানো সম্ভব না, তার কারণে আমি সবসময় খালি ঘরের যা করি না করি আমি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে আমি বাইরে আইছি, তো এখন আবার আমি বাসার দিকে যাইতেছি গা। কারণ রান্না বসাইছি রাঙ্গা দিয়ে এদিকে ঘরে, আর আমি একটু বারোটা করে দিতেছি, কারণ সকালে তো আমাদের একটু ঝামেলাটা বেশি হয়, কাজ টাজটা বেশি সকালেই হয়। কারণ সকালে তো পুরুষ লোকরা খায় আস বাইরে পরে 10টার দিকেই, তো 10টার দিকে আমরা রান্নার একটু ঝামেলাটা করতে হয় বেশি, তো তাড়াতাড়ি করতে হয় 10টার ভিতরের মধ্যে। তো এখন আমি যাইতেছি, পরে আরেকদিন আপনাদেরকে ঘুরে দেখাবো যে আমি মাত্র যে জায়গাটা আনলাম, এটা সামনে আরও একদিন ঘুরে আপনাদেরকে দেখাবো, সুন্দর জায়গা আছে আরও ভিতরে। তো আজকের মতন এখানে, তো এখন আমি যাইতেছি বাসার দিকে। এদিকে আমার ছেলে উঠতে পারছে, মেয়ে উঠতে গেছে, মেয়ে ছেলে আজকে স্কুলে যাইব, তো তার জন্য ব্রাশ করে নিতেছে, আর মেয়ে এদিকে বসে রয়েছে। মা, তুমি দাঁত মারাইছো না? ব্রাশ কো? বন্ধুরা, এইদিকে ভাত তো হয়ে গেছে, কচু সিদ্ধ দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে জল ভাত ছিল, রাত্রে খাওয়া হয় নাই, আমি রাঙা দিতে খাইছিলাম না, তো এদিকে রয়েছিল ভাত। তো এই যে এখন ভাজিয়ে নিতেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাত, বাসি ভাত ভাজিয়ে নিতেছে। এটা কিন্তু স্বাদের লাগে আলাদা ভাজা ভাত। তো এটা এখন এদিকে ভাজিয়ে নিতেছে। তো বন্ধুরা, এদিকে ভাজা ভাত হয়ে গেছে, এখন নামাই নিব। ভাতটি নামাই নিছে। তো বন্ধুরা, এদিকে কচুর লাগিয়ে শুকনো মরিচ কিছু ভাজিয়ে নিতেছে, শুকনো মরিচ আর পেঁয়াজ ভাজিয়ে নিব কচু ভর্তার লাগে। তো এটার মধ্যে শুকনো মরিচ, কচু ভর্তার মধ্যে কিন্তু শুকনো মরিচটা আর পেঁয়াজটা ভাজিয়ে দিলে কিন্তু স্বাদ লাগে। এদিকে পেঁয়াজ দিয়ে নিতেছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিতেছে। হালকা ভাজা দিছে, এত ভাজা দিলে কিন্তু পেঁয়াজটি মচমচ হয়ে যাবে, তার জন্য হালকা ভাজা দিছে।
তো বন্ধুরা, এদিকে শুকনো মরিচ পেঁয়াজ ভাজিয়ে লামাই নিচ্ছে। তো এখন ভর্তাটা বাইটে নিব। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন যে কীভাবে ভর্তাটা করা হয়। তো বন্ধুরা, এদিকে ভাজা ভাত ভাজ চলছে, এখন খাইয়ে নিবো আমি রাঙা দিয়ে মা এটা সবাই। তো বন্ধুরা, এদিকে মা কচুটি বাইটে নিতেছে, কারণ মা এই ভর্তা করে সব যে কোনো ভর্তা। তো আজকে মা এই ভর্তা করতেছে, কচু ভর্তা। তো এদিকে শুকনো মরিচ আর পেঁয়াজটি দিয়ে নিচ্ছে, আগে বাইটে নিতেছে, পরে কচুটি বাটবো। সরষা দিতেন না?
সরষা তো তিতা লাগে।
তো এদিকে মা সর্ষাটি দিয়ে নিচ্ছে, যে সর্ষাটি ধুয়ে রাখছিলাম, দিয়ে নিচ্ছে। তো এটি ভালো টিকে নিমিনিশ করে বাইটে নিতেছে, তারপরে কচুটি দিব। যে কচুটি যে ভাতে দিছিলাম, তার জন্যই ভাত বড় বড় লাগতেছে, ভাত বড়। কচু বাইটে নিতেছে এখন। তো বন্ধুরা, আরও বাটা দিব, দু তিন বাটা দিয়ে ফিনিশিং করে নিব। তো ভালো টিকে না বাটলে তো এটা ভালো লাগতো না, তো ভালো টিকে বাটতে হইব। আপনারা ভালো টিকে বাটতে এটা খাইবেন, ভর্তাটা কিন্তু স্বাদ লাগবে। তাহলে এইভাবে খেয়ে দেখবেন, ভাতে সিদ্ধ দিয়ে কচু অনেক স্বাদ লাগে। তো আমরা ঘরে কচু আনলে প্রায়ই এইভাবে ভর্তা করি। তো আজকে আপনাদেরকে দেখাইলাম কীভাবে আমরা কচু ভর্তা খাই। তো বন্ধুরা, এদিকে এখন লবণটা দিয়ে নিতেছে। তো লবণটা দিয়ে আরেকটা বাটা দিয়ে নিতেছে। তো লবণটা মিশে দেবো ভর্তার সাথে। তো বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে, এই যে ফিনিশিং করে একটা নিচ্ছে। তো সব মশলা একসাথে মিশিয়ে নিচ্ছে, লবণটা যেন দিছে, পেঁয়াজ বাটা আর শুকনো মরিচ বাটা এটা একসাথে মিশিয়ে নিচ্ছে। তো বাটা সারতে তো মিশে গেছে, তাও একটা করে হাত দিয়ে করে নিচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভর্তাটা কেমন লাগছে অবশ্যই বলবেন, বাটাটা কেমন হয়েছে। এই যে বাটা একসাথে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, ওর বাবা উঠে গেছে এখন, আমি বিছানা শাড়ি করতে যাইরা নিব। আগে বিছানা রেডি করতেছি। আমার মেয়ে গেছে আর ছেলে গেছে স্কুলে। আমার রান্না করা শেষ হয়ে গেছে আজকে। তো এদিকে আমি এখন বিছানা শাড়ি তুলে নিতেছি। প্রতিদিন তো আপনাদেরকে রান্না বাড়া দেখাই, তো আজকে ঘরের কাজ আমি দেখাইতেছি আপনাদেরকে।
কিরে গুড্ডি, ঘরে আইতি না আজকে?
আমি যেন উঠলে এমনি এগিয়ে গেছিলাম।
আয় কার্টুন দিবা ভাই।
ধরো। তুই।
তো বন্ধুরা, এদিকে আমার ঘর গুছানো কমপ্লিট হয়ে গেছে গা। তো কেমন হয়েছে আমার ঘর গুছানোটা অবশ্যই বলবেন কমেন্টে। পোলাপানদের ঘর তো ঘর গুছাইলে ঘর থাকে না, এলোমেলো হয়ে যায়। এখন মেয়ে ঘরে নাই, একটু পরে দেখবেন ঘর এলোমেলো হয়ে গেছে। আর এদিকে সব কিছু আমি গুছাই ফেলছি, রান্না বাড়া তো শেষই, সব কিছু এদিকে আমি গুছিয়ে রেখে দিছি, কমপ্লিট সব কিছু। আর রোদ উঠছে, এদিকে কড়ি রোদে দিছি, কয়েকটা ভুসি রোদে দিছি, কারণ ভিজা কড়ি আনছিল সেদিন, ভিজা কড়িটি তো এটি রোদে দিয়ে দিয়ে রান্না লাগে, রোদ তো উঠে না। কালকে আর আজকে রোদ উঠছে, দুই দিনই রোদ উঠছে। তো ভুসি আর কড়ি রোদে দিছি, রোদটা উঠছে আজকে প্রচুর। আর এদিকে ছাগল বসে রয়েছে আমার দুয়ারের সামনে, কারণ বাইরে রোদ, আমাদের এখানে দরজার সামনে একটু জামা আছে, তো এদিকে ছাগলটি বসে রয়েছে। তো বন্ধুরা, এদিকে গুড্ডুর বাবার ভাত বেরোচ্ছে, যাইবো খাইতে। তো এদিকে কচু ভর্তা আছে, পরে আছে কচু ভাজি, আছে ভর্তা, আলু ভর্তা, আর আছে ডাল, আর ছোটো মাছের তরকারি রান্না করছি, এটা দিয়ে দিছি, দুপুরে খাইবো। তো আজকে এগুলোই রান্না হয়েছে। তো আপনাদেরকে খালি কচুর ভর্তাটা রান্না দেখাইছিলাম। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।